এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো, দাম কমার সীমা বেঁধেও পতন থামানো গেল না শেয়ারবাজারের। সড়কে যেন হত্যাকাণ্ড চলছে। বাংলাদেশ প্রতিদিন, মন্ত্রী এমপির প্রভাব ঠেকানো চ্যালেঞ্জ। হিট অ্যালার্ট আরও 3 দিন। খেলাপি ঋণ না কমায় অসন্তোষ আইএমএফের। ইত্তেফাক, মঙ্গলবার পর্যন্ত তাপ বাড়তেই থাকবে। ঢাকা পরিণত হচ্ছে আগুনের দ্বীপে। কালের কণ্ঠ, শেয়ারবাজারে হাহাকার, দরপতন থামছেই না। যুগান্তর, চুয়েট বন্ধ হল ত্যাগের নির্দেশ, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা শিক্ষার্থীদের। পানি আর বিদ্যুতের দুর্ভোগ। আগামী অর্থ বছরের বাজেটে 2.75 লাখ কোটি টাকার ঋণের ছক। আমার সংবাদ, দাবদাহ দীর্ঘ হওয়ার আভাস। মানবাধিকারে বাংলাদেশের অর্জন স্বীকার করেনি যুক্তরাষ্ট্র, মুখপাত্র। সমকাল, পুঁজিবাজারে বড় পতন, ক্রেতাশূন্য 200 শেয়ার। মে মাসে বাংলাদেশ চীন যৌথ সামরিক মহড়া। দৈনিক সংগ্রাম, আন্দোলনের মুখে চুয়েট অনির্দিষ্টকালের জন্য বন্ধ। বিশ্বের প্রতি যুদ্ধকে না বলার আহ্বান প্রধানমন্ত্রীর। মানব জমিন, লোডশেডিংয়ে দুর্ভোগ চরমে। সীমা বেঁধে দেওয়ার পরেও বড় দরপতন শেয়ারবাজারে। আমাদের সময়, বেনজিরের অবৈধ সম্পদ অনুসন্ধান, ব্যাংকসহ বিভিন্ন দপ্তরে তথ্য চেয়ে দুদকের চিঠি। বিপর্যয়ের মুখে ফল ফসল। বণিক বার্তা, মাঠ পর্যায়ে আলু উৎপাদন কমেছে। তদন্তের মুখে পড়তে যাচ্ছেন মাহাথির মোহাম্মদ। ভোরের কাগজ, বাড়ছে ডায়রিয়ার প্রকোপ। আগ্রাসন নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ান প্রধানমন্ত্রী। যায় দিন, দাবদাহে গলছে সড়কের বিটুমিন। গরমের দাপটে সংসারের বাজেটে বড় ধাক্কা। তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার সম্মুখীন দেশের 1 কোটি 19 লাখ মানুষ। ইনকিলাব, উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের নির্দেশনা মানছেন না মন্ত্রী এমপিরা, চতুর্মুখী কোন্দলের আশঙ্কা। মিয়ানমারের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুত্বারোপ। বৃষ্টির জন্য আকুল ফরিয়াদ। দৈনিক কালবেলা, জামায়াত ভোট ছেড়ে দল গোছাতে তৎপর। মন্ত্রী এমপিদের প্রভাব নিয়ে শঙ্কিত ডিসি এসপিরা। আজকের পত্রিকা, টাকা দিয়ে বিপদ কিনছে ক্রেতা। কমছে না গরমের দাপট, খুলছে স্কুল। কোনোভাবে থামে না পুঁজিবাজারে পতন। নয়াদিগন্ত, জীবন্ত মানুষকে গণকবর, রাফায় অভিযানের প্রস্তুতি ইসরায়েলের। দেশ রূপান্তর, স্মার্টের ফাঁদে 5 লাখ লাইসেন্স। পতন ঠেকানো যাচ্ছে না কিছুতেই। খাবার কেনার সামর্থ্য থাকবে না 1.75 কোটি মানুষের। সময়ের আলো, ভেজাল বিটুমিনে গলছে সড়ক। চুয়েট বন্ধ আন্দোলন স্থগিত। যুক্তরাষ্ট্র জুড়ে কেন ছড়িয়ে পড়ছে ছাত্রবিক্ষোভ? খোলা কাগজ, দ্বিতীয় সাবমেরিন ক্যাবলে সংযোগ বন্ধ, নেট ধীর।
বাসে ক্ষুব্ধ শিক্ষার্থীদের আগুন, চুয়েট বন্ধ। দৈনিক খবরপত্র। ভারতের ৫২৭টি খাদ্যপণ্যে বিষ পেয়েছে ইইউ।